নমস্কার বন্ধুরা, sangitar sansar এ আরো একটি নতুন পর্বে কাছে দূরে সকল দর্শক বন্ধুদের স্বাগত জানাই। এখন এসে পড়েছি পুকুর পাড়ে। আমাদের পুকুর নয়, পাশে একজনের পুকুর। পুকুর আগেও তো দেখানো হয়েছে কম বেশি। তো আজকের পুকুর পাড়ে এসেছি চুবড়ি নিয়ে শাক তুলতে। তবে সাঞ্চে শাক নয় বা অন্য কোনো শাক নয়, তুলবো আজকের হেলাঞ্চ শাক। আমি হয়তো তুলতে পারবো কিনা জানি না, ওই যে পুকুরে হয়ে আছে হেলাঞ্চ শাক, ওই শিকার বাবা হয়তো তুলে দেবে। তো হেলাঞ্চ শাক তুলে নিয়ে গিয়ে একটু রান্না বান্না আছে বাড়িতে, কলা ফাটতে হবে, আরও কাজ বাজ আছে। তো বন্ধুরা সম্পূর্ণ পর্বটা দেখতে থাকুন, আর যারা নতুন দেখছেন তারা প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, বন্ধু হবেন, এগিয়ে যাওয়ার অনুপ্রেরণা দেবেন। আশা করছি ভালো লাগবে ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে একটু লাইক কমেন্ট শেয়ার করে এবং পাশে থাকবেন। আর আজকের কিন্তু মাঠে রৌদ্র উঠে গেছে, একটা বেজি দেখো কত বড়, ওই দেখ ওই দেখ কি করছে দেখো। এই বেজিতে কিন্তু হাঁস মুরগি একটুও রাখতে দেয় না বাড়িতে, ওই একটু একটু করে যাচ্ছে আর ঘাসের মধ্যে দিয়ে মুখ তুলে দেখছে। দেখো কিরকম বুদ্ধি দেখো। ওই এ সাইড দিয়ে বার হয়ে ওই সাইডে চলে গেল। এই মাঠে কিন্তু প্রচন্ড ঘাস, ওই যে ছাগল চড়ছে, আমাদের ছাগল নয়, পাশাপাশি আর যাদের ছাগল আছে চড়ছে, ওই জন্য একটু ছাগল ভেড়া পোষার উদ্যোগ নিয়েছি। তো প্রচুর ঘাস এখন আনতে পারিনি, আর ঘরটাও তো এখনো ঠিকভাবে রেডি করতে পারিনি। ঘরের নিচেটা মাটি তুলতে হবে, তারপরে দরজা লাগাতে হবে, এখনো কমপ্লিট হয়নি। তো ওগুলো কমপ্লিট করে আমরাও ছাগল নিয়ে আসবো। এই ছাগলগুলো ঘাস খাচ্ছিলো, তাই দেখেই ইচ্ছে হচ্ছে যে আমাদের ছাগল বা ভেড়া কখন আসবে, বা আমরা ওরকম একটু মাঠে নিয়ে আসবো। তো এখন যে কাজটা করতে এসেছি, হেলাঞ্চ শাক তুলবো। তো দেখতে থাকুন, আশা করছি ভালো লাগবে। পুকুরে তো এ আছে, আর এইখানে এসে দেখছি এখানে ওপরেও শাক আছে কিছুটা। এখানে এই যে চারিদিকটা হেলাঞ্চ শাক, তবে এই দিকটা একটু পোকা মতো লেগে গেছে, যেহেতু জল নেই তো ওই জন্য। তো এখান দিয়ে কটা ডাঁটা কেটে নেবো একটু। কলার সঙ্গে এই হেলাঞ্চ শাক দিলে তো একটু খেতে ভালো লাগে। পুকুরে জলের কানার সাইডে হয়েছে তো, এখান দিয়ে হাতে পাওয়া যাবে মনে হয়।
কিছুটা হেলাঞ্চ শাক তুলে নিয়েছি, জলে আর নামার প্রয়োজন হয়নি। এই যে আর বাড়িতে গিয়ে পাতাগুলো ফেলে আর ডাঁটিগুলো নেব।
এই যে আম খুঁটেছো? আম
আম কই? আম আম কই? আম কই?
আম খাবে তো?
আম কই? আম আম।
আমার আগে আগে কলা বাড়তে চলে আসছে। দেখো কোথায় কোথায় আছো তুমি? আম কুড়িয়েছো? আর ওদিকে যেও না, যেও না, যেও না, না ওইদিকে যাওয়া যাবে না, এইদিকে চলো, ওইদিকে যাবো আমরা, ওই রাস্তায় যাবো, চলো। ওই গাড়ি আসছে, গাড়ি। দুটো কলা তো পেড়ে নিলাম, আর সঙ্গে হেলাঞ্চ শাক আছে। আর বাড়িতে গিয়ে আর কিসে কি হয় সেটা দেখা যাবে। আর কালকের আকাশের মুখ ভার ছিল, কিন্তু আজকের মুখ ভার কাটিয়ে আকাশটা যেন একদম পরিষ্কার সুন্দর ঝকমক করছে, একদম পরিষ্কার হয়ে গেছে। হালকা হালকা রৌদ্রের ছটাও বার হয়েছে, খুব রৌদ্র নেই, আবার খুব মেঘলা করেও নেই। মাঝে মাঝে একটু রৌদ্র বার হচ্ছে, আবার একটু মেঘলা মেঘলা করছে, এরকম যাচ্ছে আজকের আকাশটা। আজকের ওয়েদারটা এরকমই, খুব গরম না খুব ঠান্ডা না, মাঝামাঝি ওয়েদার। চলো আমরা ঘরে যাবো, চলো। হ্যাঁ চলো, হ্যাঁ চলো চলো, হ্যাঁ চলো চলো। ঠাকুরমা ঘরে গেছে, আমরা ঘরে যাবো, চলো। হ্যাঁ চলো চলো। আম আম কুড়াবে? আম আম তুমি একটু বলো তো আম। চলো আর একটু বলো আম আম। হ্যাঁ চলো বারান্দায় চলো। একা একা উঠবে এখন, এখন আর কাউকে ধরলে হবে না, একা একা উঠবে, একা একা নামবে। এদিকে ওর ব্যাগ গোছানো হয়ে গেছে, ঐশিকার বাবা বেরোবে, ব্যবসায় যাবে আজকে, তো এবার বেরোবে ও, বেরোবে তো এবার নাকি?
হুম, এক্ষুনি বেরিয়ে যাবো।
তুমি তাহলে ব্যবসায় যাও আর আমি রান্নার কাজে হাত দেবো। সব কিছু নেমে আসছে,
নামিয়ে নাও,
মাছ টাছ তো সব চলে আসছে, আর নেই মনে হয়।
যে কটা পেয়েছো ওইগুলো নিয়ে নাও, আমার আর সময় নেই।
একটু পুঁই শাকের এই কসমি পাচ্ছি, কাঁকড়া আছে, কাঁকড়া দিয়ে হবে।
এই আম খুঁটে না, আম আম খুঁটে না, আম
পাচ্ছি না,
আম খুঁটে না, গাছতলা আম খুঁটে না।
হাতে পাচ্ছি না তো কি করবো। মৌরাল্লা মাছ ভাজা হচ্ছে এদিকে, এদিকে হেলাঞ্চ শাক আর সজনার ডাঁটা সঙ্গে কলা, এইগুলো দিয়ে শুক্তো হবে। এদিকে আছে পুঁই বিটুলি, পুঁই বিটুলি না পুঁই শাকের কসমি কাটা হয়েছে, আর মা কাটছে এখন কাঁকড়া। মা এই যে কাঁকড়া কেটে দিচ্ছে। এই যে নদীর কাঁকড়া কটা এখানে আছে দেখো, তো এই কাঁকড়া দিয়েই পুঁই শাকের কচি কচি ডাঁটা রান্না হবে। মা কাঁকড়াগুলো কেটে দিলেই তবে হবে। মৌরল্লা মাছ ভাজা হয়ে গেছে। এখন একটু তেলে দিয়ে দিয়েছিলাম, এবার দিয়ে দিচ্ছি হেলাঞ্চ শাক, কলা।
পায়
কি করছো অলিভিয়া?
বউ খেলা হচ্ছে।
টুকি একটা প্লাস্টিক পেয়েছে অলিভিয়া, মাথায় গলিয়ে দিচ্ছে, আবার ওটাই খুলছে, ওটাই খেলা এখন। কই কি করছো তুমি? তুমি কি করছো? কই দেখি। টুকি, সোনা টুকি, এ ছোট টুকি,
যেটা মাটি টাটি পড়া গেছে।
ও ওই তো আবার পড়ছে, হচ্ছে না, পড়ছো? ওই এই তো পড়েছে, সোনাকে আর দেখা যাচ্ছে না।
বাবা বাবা বাবা
অলিভিয়া কোথায়? আমি আর দেখতে পাচ্ছি না।
বাবা, টু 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 টু, মাটি ফের মাটি ফের, টাটা টাটা বন্ধুরা, টাটা বন্ধুরা, টাটা বন্ধুরা।
ও বাবা, টাটা বন্ধুরা করো তো একটু, টাটা। কি করছো তুমি? খেলা করছো? হুম, ওটাই খেলা এখন, তাই তো? ভালো লাগছে ওটা? তাহলে করো, ওই খেলাই করো। শুক্তোর তরকারিটা নামিয়ে নিয়েছি, আর এদিকে কিন্তু পুঁই শাকের জন্য কাঁকড়াটাও নিয়ে নিয়েছি।
বাবা বাবা, ভালো দেখাচ্ছে না।
মা কেটে আর একদম পরিষ্কার করে দিয়েছে, আমি ধুয়ে নিয়েছি। আর এই কাঁকড়াটা যেটা দেখাচ্ছে, এই যে এই কাঁকড়াটা কিন্তু খোলা শুদ্ধ না, এই যে একদম মানে খোলস পাল্টিয়েছে সবে সবে সেই কাঁকড়া। তো সেই কাঁকড়া ওইভাবে এগুলো একদম নরম, এই খোলস এর উপরে একটা হালকা খোলস ছিল সেটা ফেলে দেওয়া হয়েছে, আর এটা নরম। এই কাঁকড়াগুলো ভালো লাগে। তো এদিকেও কাঁকড়া আছে। এবার নুন হলুদ দিয়ে আর একটু সামান্য আলতো করে ভেজে নেব, নিয়ে আর পুঁই শাকটা বসিয়ে দেবো রান্নার জন্য। একটু হলুদ আর সামান্য একটু স্বাদ মতো লবণ দিলেই হয়ে যাবে কাঁকড়ায়।
কড়াইতে তেল দিয়ে দিয়েছি, কাঁকড়াগুলো এবার দিয়ে দেবো। এইভাবে দিয়ে একটু জল দিয়ে আর ঢাকা দিয়ে দেবো, দিলে ঘিলুগুলো আর নড়বে না, এঁটে যাবে সঙ্গে। একটু জল দিয়ে দিয়েছি আর ঢাকা দিয়ে দেবো। কাঁকড়াগুলো এই যে আস্তে আস্তে একটু জল দিয়ে ঢাকা দিয়ে দিয়েছিলাম, দিয়ে আর সাঁতলে নিয়েছি। আর কড়াইতে তেল দিয়ে দিয়েছি, এবার পেঁয়াজ ফোড়ন দিয়ে আর পুঁই শাকটা দিয়ে দেবো। অলিভিয়াকে একটা কাঁকড়ার ঠ্যাং দিয়েছি, মাকে বললাম একটু ছাড়িয়ে দাও, মা ছাড়িয়ে দিচ্ছে, ও রেগে ফার্স্ট হয়ে যাচ্ছে একদম।
খোলা, ওটা খোলা বিমড়িয়ে এটা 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 ওটা খোলা।
পুঁই শাকটা দিয়ে দিয়েছি কড়াইতে, একটু পেঁয়াজ ফোড়ন চেরা কাঁচা লঙ্কা দিয়ে। অলিভিয়া মারামারি করছো ঠাকুরমার সঙ্গে কাঁকড়া নিয়ে? আর একটা কাঁকড়া দেবো?
হ্যাঁ
হ্যাঁ আচ্ছা আমি আনছি, দাঁড়াও। তোমার ভালো লেগেছে? তোমার ভালো লেগেছে অলিভিয়া? তোমার ভালো লেগেছে?
আনি আনি আনি
বাহ বাহ বাহ। সোনা নাচ কোন গালে খায় একটু দেখি।
নাচো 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 নাচো। মানে কোন গালে খায়?
ও বা ও বা ও বা নাচছে আবার। কোন গালে খেয়েছো?
কোন গালে? কয় গাল, কয় গাল, কয় গাল দেখাও। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
ও বাবা রে, পিয়া বাটি নিয়ে চলে এসছে কিন্তু। নাও যাও ঠাকুরমার কাছে যাও, ঠাকুরমা ছাড়িয়ে দেবে, যাও।
নাচো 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 নাচো।
হ্যাঁ যাও। ও আর বিশ্বাস করতে পারছে না, একা একা নিয়ে বসে।
আমার কাছে দাও, আমার কাছে দাও, আমি খাই।
ঠাকুরমা ছাড়িয়ে দিক। এদিক কিন্তু কিছুটা বক ফুল নিয়ে এসেছিলো, এই যে আমি বক ফুলের ডাঁটিগুলো ছাড়িয়ে নিয়েছি, আর একটা পেঁয়াজ কুচি দিয়ে দিয়েছি, একটুখানি পিঠেও করব। বক ফুল অল্প কটা নিয়ে এসেছিলো, এই যে ফুলের এগুলো আমার ছাড়ানো হয়ে গেছে অলরেডি, তো একটু পিঠে করবো এরপরে। পুঁই শাকে কিন্তু জল আর সঙ্গে কাঁকড়াটা দিয়ে দিয়েছি, এবার ঢাকা দিয়ে দিলেই তরকারি রেডি।
ও অলিভিয়া চলে গেছে রাস্তায়।
অলিভিয়া একা যেও না রাস্তায়। গরমকালের দিন হিংসা শাক, মুটি মাছ, সজনের ডাঁটা, কাঁচকলা একসঙ্গে পাওয়া যায় না।
সব জল বিরিয়ানি খাইছে।
অলিভিয়া অলিভিয়া,
কোথায় আছো? চলো চলো ঠাম্মার ধরে চলো। হ্যাঁ চলো চলো চলো। ও বাবা, আস কলে। তোমার হাতে কি আবার আম? ফেলে দাও, ফেলে দাও, আমটা ফেলে দাও। হ্যাঁ
ওই মাঠে যাও।
তুই এরকম বস। হ্যাঁ বিকেলবেলা কাজ বন্ধ দিয়ে বসে থাক।
অলিভিয়া, তোকে বসিয়ে রেখেছে কেন?
ও বুঝতে পেরেছে যে
ওরে বাবা, পা না করছে শুধু দেখো।
কোথায় যাচ্ছি আমি, ও বুঝতে পেরেছে, ওই জন্য তো। হ্যাঁ তুমি বসো বসো। নেও এই দিক থেকে আসছে, দেখো। আমরা তো কলে এসেছিলাম জল নিতে আমি, আর এসে ওপার থেকে এপারের দৃশ্যটা একটু লক্ষ্য করছিলাম যে এত সুন্দর অপূর্ব একটা দৃশ্য চোখে না দেখলে তো ভাবা যায় না। তো আমি দেখছিলাম, তার সময় ভাবলাম যে দর্শক বন্ধুদের একটু দেখাই, তো আপনাদের দেখানোর জন্য এপারটাই চলে আসলাম যে একটা গাছে কত বক বসতে পারে। আর এখন যেহেতু সবারই ঘরে ফেরার সময়, সেহেতু পাখিরাও নিড়ে ফিরছে। তো ওই যে ওই দিক থেকে
ওদিকে খেজুর গাছের ফাঁক দিয়ে সূর্যটা লাল দেখাচ্ছে, ওই যে
ওই না, হ্যাঁ একদম পড়ন্ত বেলা, তার উপরে সবাই মানে মানুষেরা যেমন নিজেদের ঘরে ফেরে তেমনি পাখিরাও তাদের নিড়ে ফিরছে। কিন্তু এই গাছটা এই গাছটা কিছুদিন আগে আমি যখন এসেছিলাম তখন কিন্তু কোনো পাতা ছিল না, তো এখন নতুন নতুন কচি কচি পাতা বের বার হয়েছে, আর এখন গাছটা কিন্তু সাদা হয়ে গেছে। আর সাদাগুলো হচ্ছে সাদা বক, তার সঙ্গে আছে কালো পানকৌড়ি। তো এত সুন্দর দৃশ্য, এই যে চারিদিকটা চারিদিকটা যদি দেখানো যায়, দেখা যাবে যে চারিদিক থেকে কিন্তু উড়ে উড়ে এসে ওই জলের কাছে কিছুটা উঠছে। দেখো কি সুন্দর লাগছে যে এই পড়ন্ত বিকালে উড়ে উড়ে যাচ্ছে ঝিলের পাশে এই বট গাছটাতে। এখন কিন্তু হালকা আছে, আস্তে আস্তে যত অন্ধকার ঘনিয়ে আসবে, হ্যাঁ অন্ধকার যত ঘনিয়ে আসবে গাছটা কিন্তু তত সাদা হবে।
গাছটা পুরোটা সাদা হয়ে যাবে।
একদম মানে বকগুলো এখন যেহেতু সারা দিন খাবার সঞ্চয় করে এসছে, এসে খাওয়া দাওয়া মানে যেটুকুনি ঘুরে ঘুরে ওরা যা সঞ্চয় করে সেটুকুনি তো ওরা পেট ভরায়। তো এসে এখন রেস্ট নিচ্ছে। তো গায়ের লোমগুলো একদম পুরো ফুলিয়ে দিয়েছে, আর পাখা মেলে সবাই বসছে। আর ঝিলটাও এত সুন্দর লাগছে এই পড়ন্ত বিকালে, একদম পুরো খেজুর গাছগুলো তো দাঁড়িয়ে আছে সারি সারি দিয়ে, আর তার সঙ্গে ছায়াগুলো নিচেই পড়ছে। ওই যে খেজুর গাছগুলো ও ছায়া পড়ছে, একটু আগেই বলছিলাম। আর তার ভিতরে ছোট ছোট শ্যাওলা শ্যাওলা হয়ে আছে জলের ভিতরে, সবুজ সবুজ ভাসছে। তো সত্যি এই দৃশ্য দেখার মতো। আর আমরা তো এবারে খুব একটা আসা হয় না, তো আজকের এলাম শুধুমাত্র আপনাদের জন্য। তো ওই দিকটা একটু যাবো, গিয়ে দেখাচ্ছি ওই ধার দিয়ে বকগুলোকে কেমন দেখাচ্ছে। এদিক গ্রাম বা গ্রাম বাংলার যে দৃশ্য এখন দেখা যাচ্ছে, পুরো ঝিলটা এত সুন্দর লাগছে এই পড়ন্ত বিকালে। আর ওই শিকার বাবাও কিন্তু আমার সঙ্গে আছে, এই যে এখানে দাঁড়িয়ে দাঁড়িয়ে দেখছে আর উপভোগ করছে এই সুন্দর দৃশ্যটা। আর সত্যি সত্যি দেখার মতো দৃশ্য, যে গাছটা যতই পড়ন্ত বিকালের বেলা,
গাছের উপরে বক আর নিচে তার প্রতিচ্ছবিটা জলের মধ্যে ভেসে উঠছে, সেটাও সুন্দর দেখাচ্ছে।
তার ভিতরে এই যে ছোট ছোট শাপলা হয়ে আছে জলের মধ্যে।
চলো ফিরে চলো, সন্ধ্যে হয়ে গেছে।
হ্যাঁ, সন্ধ্যা হয়ে গেছে। আসলে এই দৃশ্যটা দেখার বা দেখানোর লোভটা সামলাতে পারলাম না, তাই চলে আসলাম। তো ওই সাইড দিয়ে একবার দেখাবো, কতটা দেখানো যাবে ওই সাইড দিয়ে জানি না, খুব একটা দেখা যাবে না, কারণ গাছটা জলের দিকটাই বেশি ঝুঁকে আছে।
ওই সাইড দিয়ে দেখা যাবে না।
একটু জুম করেই দেখাচ্ছি যে হাজার হাজার বক কিন্তু গাছটাতে চলে এসছে। শুধু বক না, তার সঙ্গে আছে কালো যে পাখিগুলোকে দেখা যাচ্ছে, ওগুলো পানকৌড়ি। তো সবুজ সাদা মিশিয়ে যে দৃশ্যটা সত্যি ভাবা যায় না, প্রকৃতির এত সুন্দর দৃশ্য। আর এই গাছটা এখানে কিন্তু প্রচুর পাখি, প্রচুর পাখি, মানে সেই সকালবেলা যখন আসবো তখন দেখব যে উড়ে সবাই নিজে নিজে খাবারের সন্ধানে যাচ্ছে। আর এখন এসে দেখছি যে খাবার সংগ্রহ করে তাদের দিনের খাবারের যোগানটা নিয়ে আবার ফিরে এসছে বাসায়। তো যত সন্ধ্যা ঘনিয়ে আসছে গাছটা তত সাদাই হয়ে যাচ্ছে।
তো সকালবেলা তো হেলাঞ্চ শাক তোলার মাধ্যমে পুকুর ধারে পর্বটা শুরু করেছিলাম। আবারও সেই পুকুর ধারে, না পুকুর না, এটা ঝিল, ঝিলের কাছে এসেছি। আর এই প্রাকৃতিক সৌন্দর্য যে দেখাতে পেরেছি আপনাদের, এটাই অনেক। তবে ভালো লেগেছে কি না লেগেছে সেটা অবশ্যই কমেন্ট বক্সে কিন্তু জানাবেন যে কেমন দেখাচ্ছে আমাদের এই গ্রাম বাংলার প্রাকৃতিক দৃশ্য। কতটা দেখাতে পেরেছি জানি না, তবুও বলছি যে কেমন হয়েছে জানাবেন। আর পর্বটা আজকে এইখানেই শেষ করছি। এখন জল নিয়ে বাড়ি যাব। অলিভিয়া বাড়িতে আছে, খেলছিল ঠাকুরমার সঙ্গে। তো দেখা হচ্ছে আগামী পর্বে। ততক্ষণে আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নমস্কার।
এইটাই প্রথমে।